এখন আমরা চলে এসেছি বর্ধমান শহরের সুকান্তনগরে। যে রাস্তাটা এখন আপনারা দেখতে পাচ্ছেন চওড়া পিচ রাস্তাটা কুড়ি ফুটের পিচ রাস্তা, সুকান্তনগরের মেন রাস্তা। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাড়ি হয়ে গেছে। আর আপনারা জানেন সুকান্তনগরে কতটা ভালো পরিবেশ, একদম নিরিবিলি শান্ত পরিবেশ। এদিকে চলে গেলেই পেয়ে যাচ্ছেন পুলিশ লাইন রাখাল পীরতলা, আর এইদিকে চলে গেলেই আপনি পেয়ে যাচ্ছেন ইসলামাবাদ। আর এইখান থেকেই একটা রাস্তা ঢুকে যাচ্ছে চোদ্দো ফুটের, একদম ফোর হুইলার পজিশনের রাস্তা। এখানে এসেই আজকে আপনাদের একটা জায়গা দেখাবো, দু কাঠা পাঁচ ছ টাকা একটা বাস্তু জায়গা। এই যে এখন যে ভ্যাকেট ল্যান্ডটা দেখতে পাচ্ছেন, এখন ভ্যাকেট যে জায়গাটা দেখানো হচ্ছে, এটা টোটাল ল্যান্ড এরিয়া আছে দু কাঠা পাঁচ ছ টাক। বর্ধমান শহরে সুকান্তনগরে জিটি রোড থেকে খুব কাছে, মাত্র সাড়ে তিনশো থেকে চারশো মিটার ডিস্টেন্সে বাড়ি করার জন্য যারা জায়গা খুঁজছেন শান্ত নিরিবিলি পরিবেশে, তারা চাইলেই এসে একবার জায়গাটা দেখতে পারেন। যারা এরকম লোকেশানে বাড়ি করার জন্য জায়গা কেনার জন্য আগ্রহী আছেন, তারা শীঘ্রই যোগাযোগ করুন আমাদের দেওয়া ফোন নম্বর।